ঘরের ছেলে ফিরল ঘরে। তিন মাস নিখোঁজ থাকার পর hariharpara র যুবক ফিরল বাড়িতে। স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে যুবককে ফিরে পেয়ে খুশি তার পরিবার। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। প্রায় তিন মাস নিখোঁজ থাকার পর বাড়িতে ফিরল ছেলে। স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় বুধবার রাতে বাড়ি ফেরে hariharpara র যুবক। ঘরের ছেলে ফেরায় খুশি পরিবারের সদস্যরা। জানা গেছে, hariharpara র ইমামনগর এলাকার বাসিন্দা নুরাবুল শেখ মাস ছয়েক আগে মুম্বাইয়ে কাজে যায়। মাস তিনেক আগে সেখানে কাজ করার সময় অসুস্থ হয়ে পড়ে। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে ওই যুবক। পরিবারের লোকজন তাকে ফিরিয়ে আনার সময় স্টেশনে হারিয়ে যায় সে। এরপর থেকেই কোনো খোঁজ ছিল না ওই যুবকের। অবশেষে স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় ঘরে ফিরল ওই যুবক।
নীরা বলে এক পেশেন্ট ছিল, জায়গায় আমরা রেস্কিউ করি গ্রেস ফাউন্ডেশনের দ্বারা। গ্রেস ফাউন্ডেশন মোটামুটি এক দেড় মাস আগে তাকে রোড সাইডে তাকে পাওয়া যায়। সে তাকে ওখানে নিয়ে এসে নিয়ে এসে ট্রিটমেন্ট করায়, কিন্তু প্রপার ট্রিটমেন্ট না হওয়ায় আমরা তাকে রেস্কিউ করে আমাদের হাসপাতালে শ্রদ্ধা ফাউন্ডেশন নিয়ে আসি। নিয়ে আসার পর তার প্রতি যত্ন নেওয়া, তাকে ট্রিটমেন্ট করানো, ওষুধ এবং রেগুলারলি মনিটরিং, ওকে দেখাশোনা করার পর ও আস্তে আস্তে নিজেকে বিল্ড করে। ছিল আমাদের ওকে ভরসা ছিল যে আমরা ঠিক ওকে বাড়ি ছাড়তে পারবো। ফাইনালি ওর অ্যাড্রেসে ওর দেওয়াই সব কিছুতে ওকে বাড়ি ছাড়তে পেরেছি আমরা। আর অভূতপূর্ব আমরা শ্রদ্ধা টিম, আমাদের পুরো মুম্বাইয়ের যেসব ওকে নিয়ে আমরা এসব ছিল, আমরা খুবই খুশি ওকে বাড়ি ছাড়াতে। ইভেন বাড়ির লোককেও কালকে দেখেছি আমরা, এত ক্রাউড, এত লোক। আমরা কালকে রাতে রাত্রি মোটামুটি সাড়ে দশটার দিকে ওকে বাড়ি ছেড়েছি, রাত রাত্রিবেলা।
রাত্রেবেলায়।
হ্যাঁ।
এতদিন পর ঘরের ছেলেকে ফিরে পেয়ে স্বস্তিতে পরিবার। মানসিক অসুস্থতা কাটিয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে ওই যুবক। যুবককে ফিরে পেয়ে খুশি গ্রামবাসীরাও।
বিষয় হলো, এরা চাষি ফ্যামিলি মানুষ, এরা রাজমিস্ত্রি কাজ করে। দীর্ঘদিন যাবৎ বলতে ছ মাস হলো বম্বে কাজে গেছিলো, এক ঠিকাদারে আড়মদারে কাজ করছিলো। কাজ করতে করতে ইতিমধ্যে মাথা খারাপ হয়। যাই হোক, যেভাবেই হোক হেরে যায় আমাদের ভাইকে। সেই ভাইকে আর এক ভাই সেই ঠিকাদার ফোন করেছিল, আনতে গিয়েছিল। আনতে যাওয়ার পর তাও আনা যায়নি এবং এইভাবেই আমরা খোঁজাখুঁজি পর পেয়েছিলাম না। কিন্তু বম্বের এক সংস্থা, তার নামটা হয়তো আমার জানা নাই, সে গত রাত্রে রাত্রি দশটা থেকে এগারোটার মধ্যে যা হোক গ্রামে ঢুকলো। আমরা সমস্ত এলাকার মানুষ আনন্দিত এবং আমরা আমার নিজের ভাইকে পেয়ে আনন্দিত।